আসসালামু আলাইকুম, Tech Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে একটি lift ক্রয় করার ক্ষেত্রে কি কি বিষয়ে নজর রাখা উচিত বা কোন কোন মেজর ইস্যুগুলো আমাদের লক্ষ্য রাখা উচিত বা কোন কোন বিষয়গুলির উপর প্রাধান্য দিয়ে আমরা লিফটের লিফটের ব্র্যান্ডটাকে সিলেকশন করব। তা আসলেই বর্তমান বাজারটা একটা প্রতারণার একটা ফাঁদ, অর্থাৎ আমাদের দেশে প্রায় দুইশো থেকে আড়াইশোর উপরে বা দুই হাজারের মতো lift কোম্পানি, অর্থাৎ আমি যদি বলি ব্যাঙের ছাতার মতো lift কোম্পানি এখন বর্তমানে বাজারে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তা আসলে আমি কাউকেই খারাপ বা ভালো এই মন্তব্যে যেতে চাই না। আমাদের ক্রেতাদেরকে আসলে ক্রেতার জায়গা থেকে আরও সঠিকতা যাচাই বা তাদের পক্ষ থেকে আরও সতর্ক হওয়াটাই সতর্ক করাটাই এই ভিডিওটার মূল উদ্দেশ্য। তো এটা এই ভিডিওটা করার আরেকটা মূল কারণ, আমরা আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু কাস্টমার ডিলিংস করেছি, যেহেতু আমি lift সেক্টরের সাথে জড়িত রয়েছি দীর্ঘদিন। তো সেই কাস্টমারগুলির সাথে এরকম ছিল যে তারা একটা lift কোম্পানিকে টাকা দিয়েছে, লিফটের অর্ডার করেছে, তো টাকা দেওয়ার পরে সেখানে বাস টাস বাঁধা হয়েছিল, কিন্তু একটা পর্যায়ে গিয়ে সেই বাস বাঁধার পরে আর lift কোম্পানিটি হাওয়া, অর্থাৎ যেখানে যেখানে অফিস ছিল সেটাও নাই, ওই ব্যক্তিকেও খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোন সুইচ অফ, ইভেন দু একজন কর্মী যাদেরকে তারা আশপাশে চিনতো, তো তারা বলতেছে যে ভাই আমি তো এই কোম্পানিতে চাকরি করতাম, আমারও বেতন দিচ্ছে না, চলে গেছে। তো এটা এরকম বেশ কিছু লিফটের কাস্টমারকে আমরা আমরা সম্মুখীন হয়েছি। তাদের তারা দুঃখ প্রকাশ করেছেন যে আসলে তারা এইভাবে lift কিনে প্রতারিত হয়েছেন। তো এটা আসলে সবাই যে একই হবে তা নয়। তো আমি তারপরেও বলবো যে অ্যাজ এ মনুষ্যত্ব হিসেবে আমি যদি বিজনেস না করি, এটা অ্যাটলিস্ট কাস্টমারকে জানিয়ে দেওয়া যে আমি আর এই বিজনেসের সাথে জড়িত নাই, আপনি বিকল্প ব্যবস্থা করে নেন। কারণ লোকটি আপনার আশায় বসে আছে বা আপনাকে আপনাকে যেহেতু সে অর্ডার দিয়েছে সে আপনার আশায় বসে থাকবে, এটাই স্বাভাবিক। তো একজন ক্রেতার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে আপনি যখন একটি lift ক্রয় করছেন, অবশ্যই একটি কোম্পানির টিন ভিন এবং সেই কোম্পানির রেজিস্ট্রেশন সার্টিফিকেট সব কিছু যাচাই বাছাই করে তার আদৌ এই পরিমাণ ক্যাপিটাল রয়েছে কিনা বা সে আপনাকে মাঝপথে রেখে ছেড়ে চলে যাবে কিনা, এই বিষয়গুলি একটু ভালোভাবে দেখবেন, যাতে দ্বিতীয়বার আপনি প্রতারিত না হন বা আপনি প্রতারিত না হন, একটি lift কিনে প্রতারিত না হন।
তো এটা বর্তমান বাজারে খুব বেশি দেখা যাচ্ছে, কারণ ডলার ফ্ল্যাকচুয়েশন এমন একটা পর্যায়ে চলে গেছে যে হয়তো বা অনেক ভালো লোকও, চীনা পরিচিত লোকও বিজনেস বন্ধ করে দিয়ে চলে যেতে হচ্ছে, গুটিয়ে চলে যাচ্ছেন ডলার ফ্ল্যাকচুয়েশনের কারণে, হয়তো বা এই ধাক্কাটা সামলাতে পারছেন না অনেক কোম্পানি। তো তারপরেও আমাদেরকে মানুষের সততার সাথেই চলতে হবে। তো আমি কাস্টমারের দিক থেকে বলবো যে একটা কোম্পানিকে যাচাই বাছাই করে তারপরে অর্ডারটা কনফার্ম করুন, সেই কোম্পানির সক্ষমতা, যোগ্যতা সব কিছু যাচাই করবেন। এরপরে বলবো যে প্রোডাক্টের ক্ষেত্রে বাংলাদেশে আসলে এত পরিমাণে লিফটের কোম্পানি, সবাই, আমি স্পেসিফিক যদি নাম বলি, সবাই সিগমা, ফুজি এই কোম্পানির লিফটগুলি মানে বেশি প্রচলিত হচ্ছে বাংলাদেশে। তো এই এই নামেই আসলে লিফটগুলি এখন চলছে বাংলাদেশে। তো আমি বলবো যে আসলে অরিজিনাল sigma lift অবশ্যই ভালো, অরিজিনাল ফুজি lift অবশ্যই ভালো, বা এর বাইরে যারা রয়েছেন তারা সবাই ভালো। তবে ব্র্যান্ডের ক্ষেত্রে অবশ্যই ব্র্যান্ড সার্টিফিকেট বা যেটাকে আমরা বলি অর্থাৎ ব্র্যান্ড ব্র্যান্ডের লোগো সার্টিফিকেশন এবং ব্র্যান্ড এনলিস্টমেন্ট এনলিস্টমেন্ট এবং তাদের শিপমেন্ট ডকুমেন্ট সব কিছু যাচাই বাছাই করে দেন একটা কোম্পানি কোম্পানিকে আপনি অর্ডার দিবেন। কারণ অনেকেই বলতেছেন যে আমি ফুজি lift কিনছি, কত টাকায়? বারো লাখ টাকায়। ভাই ফুজি lift জাপান থেকে আসে, বারো লাখ টাকা ওটা শিপমেন্ট চার্জ যদি অরিজিনাল ফুজি জাপান থেকে আসে। তো আমি আসলে এই এই বিষয়ে কথা বলতে চাচ্ছি না, অনেকে ইউরোপিয়ান ব্র্যান্ড খোঁজেন, কিন্তু প্রাইস এমন এমন প্রাইস বলেন যেটাতে আসলে একটা ইউরোপের শিপমেন্ট কস্টিং এর চেয়ে বেশি হয়। তো এটা খুবই আমাদের জন্য হতাশাজনক। আমরা যারা lift মার্কেট লিফটের মার্কেটে রয়েছি, এটা আমাদের জন্য দুঃখজনক যে মাঝে মাঝে ক্রেতারা এমন প্রাইস বলেন যেটা যে আমি এই ইউরোপের এরকম একটা ব্র্যান্ডের lift কিনছি এত টাকা দিয়ে। তো আলটিমেটলি একটু জেনে দেখবেন যে ইউরোপে ইউরোপ থেকে একটা lift বাংলাদেশের শিপমেন্ট হতে এর চেয়ে বেশি কস্টিং প্রয়োজন। তো সেটা আসলে কিভাবে দিচ্ছে আমরা আমাদের বোধগম্য নয়। তবে অবশ্যই lift কেনার ক্ষেত্রে সেফটি সিকিউরিটি ইনশিওর করে আপনি একটি lift কিনেন, কারণ আপনার বিল্ডিংটি আসলে একদিনের জন্য নয়। এই বিল্ডিংয়ের লিফটটি মিনিমাম পঁচিশ থেকে তিরিশ বছর লিফটটি চলবে। তো সেই লিফটের চলাটা অবশ্যই সুরক্ষা মাধ্যমে চলতে হবে, কারণ আপনি গাড়ি নিয়ে যখন রাস্তায় বেরোচ্ছেন অর্থাৎ অ্যাক্সিডেন্ট হওয়ার একটা ঝুঁকি রয়েছে। এজন্য আপনি গাড়িকে নিয়মিত মেনটেনেন্স বা গাড়ির ভালো মডেলের একটা গাড়ি কিনছেন। তো সেই ক্ষেত্রে লিফটের ক্ষেত্রেও সেম, আপনি যেহেতু এটা দিয়ে ভার্টিক্যাল ট্রান্সপোর্ট উপরে ওঠানামা করছেন, এটা গাড়ির চেয়েতেও বেশি রিস্কি।
তো সেখানে সকল সেফটি সিকিউরিটি আছে কিনা সেটা এনশিওর হবেন, কারণ ইলেকট্রনিক্স প্রোডাক্ট সমস্যা হতেই পারে, বাট সেই সমস্যাটা হওয়ার পরে সেটার বিপরীতে সেফটি কি রয়েছে, অর্থাৎ আপনি ইনজুর্ড না হয়ে, বা একটা জিনিস হচ্ছে যে ইনজুর্ড হতেই পারে, বাট সেটা সেফটি কতটুকু মেনটেন করছে এবং আপনাকে কতটুকু সুরক্ষা দিবে সেটা ইনশিওর হওয়াটা একটা বড় বিষয়। তো এই ক্ষেত্রে আমি সবসময় ক্রেতাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা ব্র্যান্ডের lift কিনেন, হয়তো সাময়িকভাবে আপনার কাছে দামটা বেশি মনে হলেও ভবিষ্যতে এটার সুফল পাবেন, কারণ ব্র্যান্ডের lift কখনো তার রেপুটেশন নষ্ট করে আপনার কাছ থেকে চলে যাবে না। আপনাকে সে যত কষ্টই হোক না কেন সাপোর্ট দিবে, কারণ তার ব্র্যান্ডের একটা রেপুটেশন রয়েছে। তো এখানে ব্র্যান্ড ইমেজটা আসলে একটা বড় বিষয়, যে আমি ব্র্যান্ড ইমেজ একবার তৈরি করাটা যতটা সহজ, এটা নষ্ট হয়ে যাওয়াটা তার চেয়ে বড় বেশি সহজ আমি মনে করি। কারণ আজকে যদি একটা ব্র্যান্ডের কোনো দুর্ঘটনা, ব্র্যান্ডের কোনো পণ্যের দুর্ঘটনা ঘটে, সেটার এত পরিমাণে মানে পেপার পত্রিকাতে বিজ্ঞাপন হয় ফ্রিতে যে ওই ব্র্যান্ডের মানে ক্ষতি অ্যাক্সিডেন্টের তুলনায় মানে কয়েকশো গুণ হতে পারে হয়তোবা। দেখছে এমন একটা ক্ষুদ্র অ্যাক্সিডেন্ট হয়েছে যেটাতে হয়তো বা তেমন কোনো কিছুই না, হয়তো বা এটা একটা টেকনিক্যাল ফল্টের কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু সেটাকে এমনভাবে ফোকাস করে যে ওই ব্র্যান্ডটাকে ধূলিসাৎ করে দিতে দ্বিধাবোধ হবে না, মানে এরকমভাবেও প্রচারণা চলে। তা আমরা এই জন্য ক্রেতাদেরকে বলবো যে শত কষ্ট হলেও আপনারা একটি ব্র্যান্ডের lift ক্রয় করুন এবং যাচাই বাছাই করে ক্রয় করুন। আমি মনে করি যে সেফটি সিকিউরিটি মেনটেন করে যদি একটা lift ক্রয় করেন আপনি, তাহলে আশা করি পঁচিশ তিরিশ বছর আপনি নিশ্চিন্তে ওই লিফটে ব্যবহার করতে পারবেন। আর লিফটের ব্যবহারটা নিশ্চিত করুন সেফটি সিকিউরিটি সহকারেই। ধন্যবাদ সকলকে আজকে Tech Solution ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।